চট্টগ্রামে বাড়ছে বিয়ে বিচ্ছেদের ঘটনা। পরস্পরের প্রতি সন্দেহ, নির্যাতন, বনিবনা না হওয়াকে ঘর ভাঙার কারণ হিসেবে দেখানো হচ্ছে। উচ্চবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত সমাজের সব স্তরেই বাড়ছে তালাকের প্রবণতা।
বিয়ে বিচ্ছেদের আবেদন নিয়ে প্রতিদিনই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সালিসি আদালতে হাজির হচ্ছেন দম্পতিরা। সমাজের উঁচু স্তর থেকে শুরু করে নিম্নবিত্ত আবেদনকারীদের মধ্যে আছেন সব পর্যায়ের মানুষ। চট্টগ্রাম নগরীতে চলতি বছরের শুরু থেকে এ পর্যন্ত ঘর ভেঙেছে অন্তত ২,৫০০। সিটি কর্পোরেশনের হিসেবে নগরীতে গত ৫ বছরে বিচ্ছেদের হার বেড়েছে ৪৩ ভাগ।
প্রতিদিন আমার এখানে প্রায় দরখাস্ত পড়ে ধরেন ১০০-র কাছাকাছি। এর মধ্যে আমার শুনানি যেগুলো হয় তার মধ্যে অবশ্যই ৪০ থেকে ৫০টা ডিভোর্স প্রতিদিনই হচ্ছে আমাদের।
বর্তমান সমাজ বাস্তবতা ও মূল্যবোধের পরিবর্তনের কারণে পারিবারিক বন্ধন আলগা হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
দাম্পত্য কলহ নিয়ে কিন্তু ডিল করি এবং ডোমেস্টিক ভায়োলেন্স, খুঁটিনাটি, মিসআন্ডারস্ট্যান্ডিং, অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে দেখা যাচ্ছে যে ইমোশনাল সেক্সুয়াল প্রবলেমগুলো কিন্তু আমাদের দাম্পত্যের কারণ হয়ে থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে খুব কমনলি কাপলসরা আমাদের কাছে আসেন কাউন্সিলিংয়ে যে আসলে এই সময়ে আমরা কিভাবে আমাদের দাম্পত্য কলহগুলোকে আসলে আমরা কন্ট্রোলে নিয়ে আসতে পারি। তো প্রথমে আমাদেরকে জানতে হবে দাম্পত্য কলহটি কেন হয়। That means হচ্ছে এই বোঝাপড়ার সমস্যাগুলো কেন হচ্ছে, অথবা অনেক সময় দেখা গেছে যে আমাদের কথা শুনতে চাচ্ছে না পার্টনার, অথবা তাদের কথা আপনি শুনতে চাচ্ছেন না। তো এইগুলোর মেইনলি কারণটা মেইন যেটা হচ্ছে আমাদের সাইকোসোশ্যাল যেই ফ্যাক্টরসগুলো মেইনলি জড়িত। তো প্রথম কথা হচ্ছে আপনার যে পার্টনার রয়েছে তার সাথে হচ্ছে আপনার কম্পিটিবিলিটি। That means হচ্ছে আপনার দাম্পত্য সম্পর্কে কলহ তখনই আসে যখন হচ্ছে একজন বলে পূর্ব, আরেকজন বলে পশ্চিম। তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনার কম্পিটিবিলিটির যদি অভাব থাকে তাহলে কিন্তু আপনার দাম্পত্যের কলহের সৃষ্টি হতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনার সেক্ষেত্রে মানসিকভাবে আপনাদের কম্পিটিবিলিটিটা যাতে হচ্ছে সিমিলার থাকে। আমরা জানি প্রত্যেকটা মানুষ আলাদা, কিন্তু তাদের কিছু সিমিলারিটি এবং কিছু ডিসিমিলারিটিস থাকে। That means হচ্ছে কিছু পার্থক্য থাকে তাদের। তো সেক্ষেত্রে পার্থক্যগুলোর কারণেই কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আমাদের দাম্পত্য কলহ হয়। সেকেন্ড হচ্ছে যেটি হচ্ছে যাদের পার্টনার ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা আসলে মেয়ে পার্টনার থাকে অথবা ওয়াইফ থাকে, তারা কিন্তু খুব দেখা গেছে ওভার ইমোশনাল হয়ে থাকে অনেকের ক্ষেত্রে। এবং অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে বাস্তবতা অথবা রিয়েলিটি তারা বুঝতে চায় না। যেমন হচ্ছে হাজব্যান্ড টাইম কম দিচ্ছে, দেখা যাচ্ছে সে খুব ইমোশনাল হয়ে যাচ্ছে, কান্নাকাটি করছে, অথবা একটা অস্বাভাবিক কোনো একটা আচরণ করে ফেলছে। তো দেখা গেছে তখন যে পুরুষ পার্টনার ছিল হয়তো সে খুব রিয়েলিটি ওরিয়েন্টেড অথবা তার মানসিকতা একটু স্ট্রং, সে হয়তো বা ইমোশনাল, অতিরিক্ত ইমোশনাল পছন্দ করে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনি যেটা হচ্ছে কলহের কারণ হতে পারে হঠাৎ করে রেগে যাওয়া। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মেয়েদের ক্ষেত্রে একটি ব্যক্তিত্বের প্রবলেম রয়েছে, বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার। এই ডিসঅর্ডারে আসলে যারা ভুগে থাকে এই নারীরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে মানে খুব অল্পতেই রেগে যায়, তারা জিনিসপত্র ভাঙচুর করে, হঠাৎ করে দেখা গেছে ছোড়াছুড়ি করে, নিজেদেরকে খুব বেশি একা বোধ করে, অথবা দেখা যাচ্ছে যে এই নারীরাই কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন রকমের ছোট ছোট রিলেশনে কিন্তু জড়িয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু এই থেকে কিন্তু সৃষ্টি হয় পরকীয়া প্রেমের। তো সেক্ষেত্রে পরকীয়া প্রেমটাও কিন্তু একটা দাম্পত্য কলহেরই কারণ। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে দাম্পত্য কলহের ক্ষেত্রে হচ্ছে সেক্সুয়াল প্রবলেম। আমরা জানি ছেলেদের, পুরুষের বিভিন্ন রকম সেক্সুয়াল প্রবলেম থাকে, মেয়েদেরও কিন্তু সেক্সুয়াল প্রবলেম থাকে। এই বিষয়গুলো কিন্তু আমরা কখনো কথা বলি না, যেগুলো আসলে আমাদের মনোরোগ বিদ্যা বিভাগের প্রত্যেকটা আমাদের সেক্স ক্লিনিক রয়েছে এবং আমাদের প্রত্যেকটা সাইকিয়াট্রিস্টের কিন্তু যারা কাউন্সিলিং করেন তারা কিন্তু এই সেক্স থেরাপিটা কিন্তু দিয়ে থাকে। আমরা কিন্তু বুঝি না যে আসলে এই সেক্সুয়াল প্রবলেমগুলোর কিন্তু আসলে ট্রিটমেন্ট আছে এবং ওষুধ এবং থেরাপির মাধ্যমে এই প্রবলেমগুলো কিন্তু সলভ করা যায়। এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মাদকাসক্ত। তো সেক্ষেত্রে হচ্ছে মেয়েরাও কিন্তু এখন মাদকাসক্ত হচ্ছে, ইয়াবা তারা নিচ্ছে, তারা গাঁজা নিচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে মাদকাসক্তের কারণে অনেক সময় দেখা যাচ্ছে দাম্পত্য কলহ হচ্ছে। তো সেক্ষেত্রে এই দাম্পত্য কলহগুলোকে কিভাবে আসলে আমরা প্রিভেন্ট করব? তো প্রথম কথা হচ্ছে আপনার পার্টনারের সাথে কম্পিটিবিলিটি বাড়াতে হবে। That means হচ্ছে অবশ্যই আপনি আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফের মতো হয়ে যেতে পারবেন না, কিন্তু তার যে সিমিলারিটিসগুলো আছে সেগুলোকে চর্চা করতে হবে। আপনার সাথে তার যে পার্থক্যগুলো রয়েছে, মত পার্থক্য হতে পারে, ইমোশনাল পার্থক্য হতে পারে, সেক্সুয়াল পার্থক্য হতে পারে, যেটাই হোক না কেন আপনি তার সাথে বসে জিনিসগুলোকে সলভ করতে হবে। সেকেন্ড হচ্ছে আপনি কোনো ধরনের মনোরোগের অথবা বিভিন্ন রকম সাইকিয়াট্রিক ডিসঅর্ডার আপনি ভুগছেন কিনা, যেমন হচ্ছে আমি যেটা বলেছি আপনি বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারে ভুগছেন কিনা, আপনি কি কোনো ধরনের সাবস্টেন্স অ্যাবিউজে ভুগছেন কিনা, আপনার কোনো বাইপোলার মুড ডিসঅর্ডার আছে কিনা, আপনি কি কোনো ডিপ্রেশনে ভুগছেন কিনা, সিজোফ্রেনিয়া নামক একটি গুরুত্বপূর্ণ রোগ রয়েছে যেটার মাধ্যমে হচ্ছে অতিরিক্ত রাগ অথবা দাম্পত্য কলহের কারণ হতে পারে। আরেকটি খুব এই গুরুত্বপূর্ণ ডিসঅর্ডার হচ্ছে ডিলুশনাল ডিসঅর্ডার, যেমন হচ্ছে অহেতুক সন্দেহ করা ওয়াইফকে অথবা অহেতুক সন্দেহ করা পার্টনারকে। তো সেক্ষেত্রে হচ্ছে এটি যদি মনোরোগের কারণে হয়ে থাকে, এটা কিন্তু সুব্যবস্থা আছে এবং সুচিকিৎসাও আছে। তো সেক্ষেত্রে চিকিৎসার মাধ্যমে এই রোগগুলো কিন্তু পুরোপুরি ভালো হয়ে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে সম্পর্কের যে জটিলতা কারণগুলো রয়েছে সেই কারণগুলোকে আমাদের নিরসন করতে হবে এবং মনোরোগের জন্য যেই ডিসঅর্ডার্সগুলো আছে সেগুলো ট্রিটমেন্ট এবং নির্দিষ্ট পরিমাণ যদি আমরা কাউন্সিলিং করি নির্দিষ্টভাবে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা অচিরেই এই দাম্পত্য কলহগুলো কিন্তু প্রিভেন্ট করতে পারি। এবং
তবে বিয়ে বিচ্ছেদ নিয়ে সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন জরুরি বলে মনে করছেন নারী নেত্রীরা।
ডিভোর্সের জন্য নারীদেরকে দায়ী করা হচ্ছে, এটার সাথে তো আমি একেবারেই একমত না। কারণ হচ্ছে এটা তাদেরকে বাধ্য করছে, আগেও বাধ্য করেছিল, কিন্তু নারীরা সেই সচেতনতার জায়গাতে গিয়ে পৌঁছায়নি বলে আগে তারা ডিসিশন নিতে পারতো না। এখন ক্ষমতায়নের যুগে নারী তার ডিসিশন নিতে শিখে গেছে।
বিশ্লেষকরা বলছেন, প্রযুক্তির নির্ভরতা ও নগর জীবন অনেকের খাপ খাইয়ে চলার দক্ষতা কমিয়ে দিচ্ছে। এর প্রভাব পড়ছে সমাজ থেকে শুরু করে পারিবারিক জীবনে।
বিবাহ বিচ্ছেদের যে হার আমাদের সমাজে অত্যন্ত ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে, এর মধ্যে স্বামী স্ত্রী উভয় দিনকে প্র্যাকটিস করার চেষ্টা করেন এরকম পরিবার খুবই নগণ্য সংখ্যক পাবেন। পাবেন না আমি তা বলবো না, কিন্তু যেটা পাবেন সেটা সংখ্যায় একেবারে স্বল্প হবে। এর অন্যতম একটা বড় কারণ হলো যে একজন মানুষ যখন নিজেকে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ন্যস্ত করেন, তখন তাকে ধরার একটা জায়গা থাকে, তাকে সংশোধনের একটা জায়গা থাকে, তাকে তার কাছে আর্গুমেন্ট পেশ করার একটা সুযোগ থাকে। কিন্তু যখন কারোর অভিভাবক হিসাবে তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে পরিপূর্ণভাবে গ্রহণ করতে পারেন না, তখন কিন্তু সংকটটা মূলত দেখা দেয়। এই জন্য আমাদের সমাজে দিন চর্চা বৃদ্ধি করা হলো এই সমস্যা থেকে উত্তরণের প্রধান উপায়। স্বামী স্ত্রী উভয়ের মধ্য থেকে যদি যে কোনো একজন এর দিনের বুঝ না থাকে, তারপরে কিন্তু এটি ব্যাপক আকারে সমস্যা দেখা দেয়। এজন্য মৌলিকভাবে আমরা আল্লাহ তাআলার কাছে সারেন্ডার করছি কিনা, প্রকৃত মুসলিম হচ্ছি কিনা, এই বিষয়টি যদি নিশ্চিত করতে পারি এবং এটি যদি আমাদের ভিতরে আমরা আনতে পারি, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ দেখবেন বিবাহ বিচ্ছেদের হার অনেকখানি কমে যাবে। এর পাশাপাশি আমরা পাত্র-পাত্রী নির্বাচনের ক্ষেত্রে উভয় পক্ষ আমরা ভুল করি এবং পার্থিব বিষয়গুলোকেই বড় করে দেখি, এবং এ বিষয়ে আমরা যত কথাই বলি না কেন, আমরা যারা দিন প্র্যাকটিস করার চেষ্টা করি তারাও বাস্তব ক্ষেত্রে গিয়ে দেখা যায় নিজের মেয়ে বিয়ে দিতে গিয়ে, নিজের ছেলেকে বিয়ে করাতে গিয়ে আমরা আমাদের তথাকথিত সামাজিক স্ট্যাটাস বা জাগতিক বিষয়গুলোকে, চেহারা সৌন্দর্য, অর্থকড়ি এবং তার সামাজিক যে অবস্থান, সে বিষয়গুলোকে আমরা বড় করে দেখি। তার এবং তার পরিবারের দিনদারিতা, আল্লাহর কাছে আত্মসমর্পণ, দিনের পথে চলার প্রচেষ্টা, এগুলোকে আমরা বড় করে দেখি না। এই বিষয়গুলোকে যদি আমরা সংশোধন করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাজফার বিজাতির দিন, বিবাহের ক্ষেত্রে তুমি জিতবা দিনদারিতা দেখে, দিনদারিতা দেখে বিয়ে করে তুমি জিতবা এবং এটা জেতার চেষ্টা করবে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা। অতএব এই বিষয়টি যদি আমরা খেয়াল করতে পারি ইনশাআল্লাহ বিবাহ বিচ্ছেদের হার কমবে। এছাড়া বিবাহ বিচ্ছেদের একটা বড় কারণ হলো সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস। যারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন না, প্রবৃত্তিকে কন্ট্রোল করার মতো ক্ষমতা নাই, তারা সোশ্যাল মিডিয়াতে খুব বেশি অ্যাক্টিভ হয়ে গেলে সেগুলো কিন্তু পরিবারগুলো ভাঙনের পর্যন্ত গড়িয়ে যায় এবং বিবাহ বিচ্ছেদের দিকে চলে যায়। এটা পুরুষ নারী সবার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। এজন্য যারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন না, পাপের কাছ থেকে বাঁচিয়ে রাখতে পারেন না, এবং নারী হিসাবে যে আত্মসম্মান বোধ, পুরুষ হিসাবে যে আত্মসম্মান বোধ থাকার কথা, তাকওয়া থাকার কথা, সেটা ধরে রাখতে পারেন না এবং সোশ্যাল মিডিয়াতে গিয়ে গোপনে পাপে লিপ্ত হয়ে যান, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বিবাহ বিচ্ছেদের হার বাড়বে। এ বিষয়টিকে কন্ট্রোল করতে না পারলে আপনি সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন। এটা হলো বিবাহ বিচ্ছেদের হার কমানোর জন্য আমাদের সমাজে সাধারণভাবে একটা নির্দেশনা করা এবং হাদিসের আলোকে আমরা পেশ করতে পারি বিনয়ের সাথে। কারণ আমরা দেখি যে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিসের কারণেও কিন্তু বিবাহ বিচ্ছেদের হার অনেক বেশি বেড়ে চলেছে। সর্বশেষ কথা হলো তাকওয়া সার্বিকভাবে চর্চা করতে হবে, অল্পতুষ্ট থাকার চেষ্টা করতে হবে। স্বামী হোক আর স্ত্রী হোক, তিনি যখন অন্যতে আসক্ত হন, অন্যকে দেখে অবৈধ স্বাদ নেন, সেটা ছবি দেখে হোক, ভিডিও দেখে হোক, বিভিন্নভাবে হোক, তখন তার যে বৈধ সম্পর্ক আছে সেখানে ফাটল ধরে, সেখানে বোঝাপড়ার গরমিল হয়, সেখানে আত্মতুষ্টির অভাব তৈরি হয়। এটা খুবই স্বাভাবিক একটি বিষয়। এই জন্য এগুলোকে নিয়ন্ত্রণ করা অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।